সব পুরুষ যদি নারীর দেহে পাগল হতো তাহলে পুরুষের সামর্থ্য আছে সেটা কেনার পুরুষ কেন বিয়ে করে মাসের শেষে যদি হিসেব করে দেখেন দেখবেন একজন স্ত্রীর খরচ বাইরের চারটে পর নারীর চেয়ে অনেক বেশি তারপরেও পুরুষ বিয়ে করে বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করে সামর্থ্যের বাইরে গিয়ে স্ত্রী সন্তানদের স্বপ্ন পূরণ করে দেখায় স্ত্রী সন্তানদের জন্য ছাদ খুঁজে তাদের আরামের জন্য সব চাইতে উত্তম ব্যবস্থা করার জন্য রোদে পুড়ে কষ্ট করে পরিশ্রমের সাগরে দিন রাত নিজেকে ব্যস্ত রাখে নিজের জন্য না স্ত্রী সন্তানদের জন্য প্রয়োজন হলে স্ত্রী সন্তানদের জন্য নিজের সম্পত্তির জমি বিক্রি করে দেয় এমনকি তিলে তিলে করা সঞ্চয়গুলো হাসি মুখে স্ত্রী সন্তানকে দিয়ে দেয় আর সেই জন্য এই সকল পুরুষকে সম্মান করুন কিছু পারে না পারেন পুরুষদের এই বলিদানের বিনিময়ে একটু মানসিক শান্তি দিন